একজন মেজর ziaurrahaman, তিনি সেই দিন কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে we revolt বলে যেই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, গ্রামে গঞ্জে ছোট্ট রেডিও ছিল, ওই রেডিওতে শুনে তারপর কিন্তু মানুষ সংগঠিত হয়েছিল। আর যাকে বলা হয় মুক্তিযুদ্ধের মহানায়ক, যাকে বলা হয় মুক্তিযুদ্ধের সবকিছু, সেই sheikh mujibur rahaman, তার সহকর্মী তাজউদ্দিন সাহেব, তিনি একটা রেডিও নিয়ে গেলেন যে আপনাকে তো পুলিশ অ্যারেস্ট করবে, পাকিস্তানিরা অ্যারেস্ট করে নিয়ে যাবে, আপনি আগে বলছেন আপনি সরে যান, পালিয়ে যান, বলে যান আমি পালাবো না। অর্থাৎ এখনকার রাজনীতির মধ্যে দেখবেন কিছু ভিলেন আছে যারা বিপদ দেখলে গ্রেফতার হওয়ার নাটক করে। শেখ মুজিবুর রহমান কিন্তু তখন গ্রেফতারের নাটক করেছিল। এই গ্রেফতার বরণ করে তখন বলছে যে আপনি যখন গ্রেফতারি হয়ে যাবেন তখন আপনি একটা আমাদের জাতির উদ্দেশ্যে একটা ঘোষণা দিয়ে যান, যে এই ঘোষণাটা শুনিয়ে মানুষকে বলবো যে আমাদের নেতা বলছে যে মহান মুক্তিযুদ্ধ আমাদেরকে চালিয়ে যেতে হবে। শেখ মুজিবুর রহমান তখন বলেছিল যে আমাকে কি তোরা ফাঁসির মঞ্চে নিতে চাস, আমাকে কি তোরা ফাঁসির কাছে ঝুলাতে চাস? সে একটা রেকর্ডিং ভাষণ পর্যন্ত দিয়ে যাওয়ার সাহস করে নাই। এইরকম একটা ভিলেনকে গত কয়েকটি বছর বাংলাদেশের মানুষের মধ্যে মহান নেতা তথাকথিত জাতির পিতা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আর শহীদ প্রেসিডেন্ট ziaurrahaman তিনি যে সাহস করে জীবনকে বাজি রেখে সেই দিন যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যদি সেই দিন স্বাধীনতার ঘোষণা অনুযায়ী মুক্তিযুদ্ধ না হতো, মুক্তিযুদ্ধ সফল না হতো, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, বহু মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে আমাদের পূর্বপুরুষরা যেই দেশকে স্বাধীন করে দিয়েছিলেন, সেই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, সশস্ত্র যুদ্ধে মাঠে থেকে নেতৃত্ব ছিলেন ziaurrahaman সাহেব। সেই যুদ্ধ যদি সফল না হতো তাহলে ziaurrahaman সাহেবকে ফাঁসির কাস্তে ঝুলানো হতো নিশ্চিতভাবে। সেই রকম মৃত্যুর মুখে দাঁড়িয়ে তিনি এই দেশের মহান স্বাধীনতা সংগ্রামে ডাক দিয়ে শুধু ক্ষান্ত হন নাই, তিনি সশস্ত্র মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, যার কারণে আজকে তার নাম হচ্ছে শহীদ ziaurrahaman বীর উত্তম, সর্বোচ্চ খেতাব। 54 বছর 55 বছর হয়ে আমার একজন বড় ভাই, আমার একজন মুরব্বী, সে চিকিৎসা না পেয়ে বিনা চিকিৎসা মৃত্যুবরণ বরণ করবে, এইরকম বাংলাদেশ আমরা চাই না। তারেক রহমান সাহেব সেরকম একটি বাংলাদেশ গঠন করতে চান। একটা বাচ্চা ছেলে তার বাবার এবিলিটি নাই, সেই কারণে সে লেখাপড়া না করে এখানে হাতুড়ি পিটাবে, রিক্সা চালাবে, টায়ার সেলাই করবে, এরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই বাচ্চা জন্মগ্রহণ করার পর থেকে লেখাপড়া শেষ করা পর্যন্ত রাষ্ট্র দায়িত্ব নিয়ে তার লেখাপড়া শেষ করাবে, সেরকম একটি আধুনিক বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব করতে চান। আসুন আমরা সকলে মিলে আগামী দিনের নির্বাচনে জনাব তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া, তিনি যাকে নমিনেশন দেবেন তার পক্ষে কাজ করে আমরা একটা আধুনিক বাংলাদেশ গড়ার স্বপ্ন গড়ে তুলি। এবং সামনে আপনাদেরকে এই গণতন্ত্র এবং দেশের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলায় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকি। আমরা শপথ গ্রহণ করি আজকে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীতে এইরকম একজন সততা এবং দেশপ্রেমিক জিয়াউর রহমানের রেখে যাওয়া আদর্শ অনুযায়ী আগামী দিনের বাংলাদেশ আমরা গড়ে তুলব। কোনো বাধা বিপত্তি আমরা মানি না। সেই সাথে আজকের দিনে ziaurrahaman সাহেব এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য, তার সুস্থতার জন্য দোয়া করব এবং জনাব তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়ে তিনি আমাদের দেশে এসে নতুন বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিবেন, সেই জন্য আমরা আজকে দোয়া করব।